অশান্ত Bangladesh এ ফের মন্দির ভাঙচুর। অশান্ত Bangladesh এ মন্দির ভাঙচুরের খবর আসছে, খবর মিলছে বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে। চট্টগ্রাম কিশোরগঞ্জে মন্দির ভাঙচুর দাবি বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের। চট্টগ্রামের পাথুরিয়াঘাটায় মন্দিরে ভাঙচুর, শান্তনেশ্বরী মন্দিরেও ভাঙচুর, এমনটাই জানা যাচ্ছে বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে। হামলার মুখে শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, পটিয়াতে ইসকনের মন্দিরেও হামলা, ভৈরবে নামহট্ট সংঘে ভাঙচুর দাবি করা হচ্ছে প্রথম আলো সূত্রে। অশান্ত Bangladesh এ ফের মন্দির ভাঙচুর, চট্টগ্রাম কিশোরগঞ্জে মন্দির ভাঙচুর দাবি বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে। শান্তনেশ্বরী মন্দিরে ভাঙচুর দাবি করছে প্রথম আলো। চট্টগ্রামের পাথুরিয়াঘাটায় মন্দিরে ভাঙচুর, একই সঙ্গে হামলার মুখে শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, এমনটাই দাবি করা হচ্ছে বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে। অশান্ত Bangladesh, আর এরই মধ্যে মন্দির ভাঙচুরের খবর প্রকাশ্যে আসছে, দাবি করা হচ্ছে বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে। অশান্ত Bangladesh এ ফের মন্দির ভাঙচুর, প্রথম আলো সূত্রে খবর। চট্টগ্রাম কিশোরগঞ্জে মন্দির ভাঙচুরের খবর সামনে আসছে, এমনটাই দাবি প্রথম আলো সূত্রে। মন্দিরের পাশাপাশি জানিয়ে রাখবো, হামলার মুখে শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, একই সঙ্গে পটিয়াতে ইসকনের মন্দিরেও হামলা, এমনটাই দাবি করা হচ্ছে প্রথম আলোর সূত্রে।